উনত্রিশে জুন শনিবার বারোটি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হবে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি ঘটবে। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। দাম্পত্য সম্পর্কে অশান্তির যোগ রয়েছে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কাজের ভালো সুযোগ পাবেন। লটারির থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়িয়ে পড়তে পারেন। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনায় শুভ পরিবর্তন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় খরচ বৃদ্ধি হবে। কাজের ব্যাপারে উদ্বেগ থাকলেও সুনাম পাবেন। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। প্রেমের ব্যাপারে আবেগ সংযত রাখুন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে এবং তার ফলে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন রয়েছে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। চাকরির স্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকাদের বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সারাদিন ব্যস্ততায় কাটবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। ব্যবসায় শুভ যোগাযোগ রয়েছে। অংশীদারির ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে।